তো hello guys, welcome back to my channel sweet master. তো আমি sweet master, তো আমার সাথে আজ তোমরা। তো আজকে আরেকটা ধামাকাদার রেসিপি নিয়ে আসলাম, সেটা কি? হ্যাঁ, বাটারস্কচ সন্দেশ। বাটারস্কচ সন্দেশ। তা বাটারস্কচ সন্দেশ কীভাবে করে তা আজ তোমাদেরকে দেখাবো স্টেপ বাই স্টেপ। তা ভিডিওটা তোমরা ভালো পুরোপুরি দেখো, না দেখলে বুঝতে পারবেন না। তা ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো। তা চলো ভিডিওটা শুরু করি।
তো হ্যালো গাইস, এটা হচ্ছে বাটারস্কচ সন্দেশ। তা বাটারস্কচ সন্দেশ কী করে তৈরি করে তা আজ তোমাদেরকে দেখাবো। তা চলো, তার জন্য এটা মোষের দুধে তৈরি হবে। তো দেখো গাইস, আমার মোষের দুধ নেওয়া হয়ে গেছে। মোষের দুধ আমি এক লিটার মানে চার লিটার মেপে নেবো ঠিক এইভাবে। এক লিটার, দু লিটার, তিন লিটার, ঠিক এভাবে আমরা চার লিটার দুধ মেপে নেবো। হুম এবার ঠিক চার লিটার দুধ মেপে নেবো। এবার এটা মানে মোষের দুধে একটু বাঁধন লাগবে। আর দুধ ভালো হলে সবসময়কার জন্য ময়দা দেওয়া ময়দা দেবে। আর দুধ যদি ভালো না হয় তা ময়দা অ্যারোরুট মিক্স করে দেবে। তো অবশ্যই আমার দুধটা ভালো আছে, তাই জন্য আমি অনলি আমি শুধু ময়দা দিচ্ছি চল্লিশ গ্রাম, লিটারে দশ গ্রাম করে। তাই চল্লিশ গ্রাম ময়দা আমি ওজন করে নিয়েছি, দিয়ে ভাঁড়িটা জ্বাললাম, দিয়ে ময়দাটা ঠিক এভাবে জল দিয়ে গুলে নেবে। দেখতে পাচ্ছ গাইস, ঠিক এভাবে মানে জল দিয়ে গুলে নেবে। আর ভালো করে চেপে চেপে নাড়বে যেন কড়াইয়ের তলা যাতে না লেগে যায়। ঠিক এভাবে নাড়তেই থাকবে, নাড়তেই থাকবে। ঠিক আমি ঠিক এভাবে নাড়তে থাকছি। এবার আমি ময়দা দিয়ে যেটা ময়দা মাপলাম এবং জল দিয়ে যেটা আমি মানে গুলে নিলাম, এবারে সেটা আমি দেখো গাইস আমার দুধ ফুটে গেছে। এবার আমি সেটা ঢেলে দেবো। দেখো গাইস, এবার আমি বাঁধনটা ঢেলে দেবো। আর দু মোষের দুধ যদি সবসময় খারাপ হয় তাহলে মানে হাফ হাফ দেবে, কুড়ি গ্রাম ময়দা, কুড়ি গ্রাম অ্যারারুট। আর দুধ ভালো থাকলে ময়দা দিলেই হবে। দিয়ে আমি ছানায় জল দিয়ে দুধটাকে কাটিয়ে নেবো ঠিক এভাবে অল্প অল্প করে। তো গাইস আমার দুধ দুধ ছানা কেটে গেছে। ছানা কেটে গেলে এরকম একটা সাদা গামছা নিয়ে একটা ঝুড়ি নিয়ে সাদা গামছা নিয়ে ঝুড়ি নিয়ে ছেঁকে নেবে ঠিক এভাবে। এবার ঠিক আমি ছেঁকে নিচ্ছি।
ঠিক আছে, এবার যে মানে ছাঁকার পর ভালো করে জলটা ঝরিয়ে নেবে, একদম পুরোপুরি জল ঝরাবে না, মিডিয়াম জল ঝরিয়ে নেবে। তো এটা খুব সহজ রেসিপি এবং খুব সহজ পদ্ধতি। তো গাইজ এটা তোমরা অবশ্যই চেষ্টা করলে অবশ্যই করো, চেষ্টা করলে পারবে এবং আমার রেসিপি ফলো করো। আর যদি কোনো প্রবলেম হয় তো আমাকে কমেন্ট সেকশানে বলো, আমি তার রিপ্লাই দেবো। তো ওটা আমি ভালো করে মিডিয়াম মতো জলটা ঝারিয়ে দিয়ে দেবে, দিয়ে চিনি ওয়েট করবে। চিনি কত? দুশো গ্রাম। চার লিটার দুধ দিয়েছি, লিটারে পঞ্চাশ গ্রাম করে আমি দুশো গ্রাম চিনি ওয়েট করে নিলাম। হ্যাঁ, এবার আমি চিনিটা দিয়ে এবার যে ছানাটা আমি দিলাম ওই ছানাটা দিয়ে আমি আস্তে আস্তে নাড়বো। আর এখানে ভাটির জোর এক জোর খুব একটা বেশি দেবে না, একদম মিডিয়াম, খুব জোর না। আর ছানাটা সবসময় দেখে নেবে চড়া কাটাবে না, একদম নরম নরম করে কাটাতে হবে। আর চড়া করে কাটালে তাহলে কিন্তু ভালো হবে না। ঠিক আছে, এবার আস্তে আস্তে নাড়তে থাকবে চিনিটা দিয়ে। আর এটা খেতে খুব সুন্দর আর খুব দেখতেও খুব সুস্বাদু।
A few moments later.
তো এবার ঠিক নাড়তে থাকবে, মানে মিনিট মিনিট দশের মধ্যে এবার নাড়বে, দিয়ে দেখবে এরকম খুন্তি দিয়ে আমি যেমন দেখালাম খুন্তি দিয়ে এরকম চাকিয়ে দেখে নেবে। তখন দেখবি যে টাইট হয়ে গেছে, তখন ভাটি বন্ধ করে দিলাম। তো আমার হয়ে গেছে, তো আমি ভাটি বন্ধ করে দিয়েছি। দিয়ে এরকম করে একটা ট্রেনের ট্রেতে হাফ তুলে নেবে, দেখতে পাচ্ছ গাইস, ঠিক এরকম করে হাফ তুলে নিলাম আমি। এরকম করে হাফ তুলে একটা ট্রেতে রেখে দেবে। আর বাকি যে এই দেখো বাটারস্কচ দানা একটু নিয়ে নেবে, বাটারস্কচ দানা আর একটু ভ্যানিলা সেন্ট, একটু ভ্যানিলা সেন্ট একটু দিয়ে দেবে। হুম, যে কড়াইয়ে যেটা থাকবে এটা ভ্যানিলা সেন্ট আর বাটারস্কচ দানা দিয়ে ভালো করে মিক্স করবে, মিক্স করতে হবে। এবার মিক্স করার পর এবার আমি ট্রেতে তুলছি। এবার ট্রেতে যেটা আমি চাড়াবো এটা টোটালি মানে হাফ চাড়াবো, ফুল চাড়াবো না, হাফ। এবার তোমাদের ট্রে কীরকম, তোমাদের ট্রে কীরকম হয়, আমাদের এটা চার লিটার ট্রেতে চার লিটারে দিয়েছি। তোমাদের ট্রে যদি বড় থাকে তাহলে পাঁচ লিটার দিতে পারো, ছয় লিটার দিতে পারো, এবার ট্রে অনুযায়ী এরকম করে হাফ চাড়িয়ে নেবে। ঠিক আমি যেরকম করে চালাচ্ছি ঠিক এরকম করে হাফ চাড়িয়ে নেবে। আর বাটা বাটারস্কচ দানা দিতে হবে। তো এইভাবে ঠিক হাফ হাফ মানে ট্রেতে তুলে হাফ চাড়িয়ে নেবে। এবার হাফ চাড়িয়ে নিয়ে বাকি যেটা আমি হাফ প্রথমে ফার্স্টে ট্রেতে তুলে রাখলাম সেটা এবার আমি কড়াই দেবো। এবার কড়াই দেওয়ার পর এবার এখানে আমি কী করি দেখো গাইজ, তো এখানে আমি বাটারস্কচ সেন্ট দেবো একটু, আর একটু বাসন্তী কালার, বাসন্তী কালার দিলাম আর বাটারস্কচ সেন্ট দিয়ে বাটারস্কচ সেন্ট আর বাটার বাসন্তী কালার দিয়ে এটা ভালো করে মিক্স করে নেবে কালারটাকে। ভালো করে আমি কালারটাকে মিক্স করে নিচ্ছি। তো মিক্স করে নেবো, যেটা আমি হাফ চাড়ালাম এবার তার উপরে আমি এবার ওটা চাড়াবো, মানে এটা দেখতে টু ইন ওয়ানের মতো হবে।
তো গাইস এইভাবে সুন্দর করে চালিয়ে নেবে। আর এটা গরম গরমে করতে হবে, যদি মনে করো ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা ঠান্ডাতে টু ইন ওয়ান চালাতে পারবে না। আর এটা কালারটা যেরকম তোমরা কালার দিতে পারো সেরকম কালার দেবে। এখানে কালার হালকা চলে, তাই আমি একটু হালকা কালারই দিয়েছি। তো এই দেখো গাইস আমার হয়ে গেছে চালানো। এবার এটাকে আমি ফ্রিজে রাখতে হবে, ফ্রিজে রেখে ঠান্ডা করে কাটিং করতে হবে। এবার আমি এটাকে কাটিং করছি। এবার এখানে আমার দেখো ঠিক এইভাবে আমি যেরকম লাইনে কাটিং হবে, যেমন ছয় সাত বা পাঁচ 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 ছয়, যেরকম লাইনে কাটিং হবে আমি ঠিক সেরকম লাইনে আমি কাটিং করছি। দিয়ে আমি এই এই সাইডটা কেটে নিলাম, আমি এবার এই সাইডটাও কেটে নিচ্ছি। ঠিক এই সাইডটাও ঠিক ওইভাবে কেটে নেবো স্কেল স্কেলের সাহায্যে, আরামসে করে আরামসে আস্তে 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 করে কেটে নেবো। তো গাইস দিয়ে এবার সাইডগুলোকে সাইডগুলোকে একটু কেটে নেবে। ঠিক আমি সাইডগুলোও কেটে নিচ্ছি। হ্যাঁ, সাইডগুলো কেটে নিয়ে এবারে একটা কর্নার তুলে নেবে, একটা কর্নার তুলে নিয়ে এবার আমি ট্রেতে সাজাচ্ছি। একটি ট্রেতে এইভাবে আস্তে আস্তে করে সাজিয়ে দেবে। তো এটা হয়ে গেল বাটারস্কচ সন্দেশ। দেখতে পাচ্ছ গাইস, এটা তোমরা করো, পারলে করো, আর অসুবিধা নেই। যদি কোনো অসুবিধা হয় তো আমাকে কমেন্ট সেকশানে বলো, আমি তার রিপ্লাই দেবো। দেখো গাইস ঠিক এইভাবে আস্তে আস্তে করে একটা একটা করে ট্রেতে ঠিক সাজিয়ে নেবে। দেখো আমার বাটারস্কচ সন্দেশ, বাটারস্কচ সন্দেশ আমার রেডি। তো গাইস তোমরা বলো এবং কমেন্ট সেকশানে আমাকে জানাও। এটা হলো বাটারস্কচ সন্দেশ কমপ্লিট আমার।
তো গাইস ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আরও বেশি ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা প্রেস করে দাও, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়লে তা তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো ভিডিও আজকের মতো এই পর্যন্ত। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।